বিসমিল্লাহির রহমানির রহিম। চলমান সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি 2025 18 তারিখ পর্যন্ত যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো হয়েছে এবং যে সমস্ত চাকরির সময় এখনও সামনে আছে সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে বিভিন্ন শ্রেণীর বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় চাকরির নিয়োগ, আপনারা আপনাদের যোগ্যতা মোতাবেক ওই পদে গিয়ে অ্যাপ্লিকেশন করবেন। এখানে আছে পঞ্চম শ্রেণী পাস, অষ্টম শ্রেণী পাস, এসএসসি পাস, এইচএসসি পাস, স্নাতক এবং স্নাতকোত্তর পাস। বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও MODC নিয়োগ বিজ্ঞপ্তি 2025। আবেদন নেবে 400 জন। আবেদনের শেষ সময় 12 এপ্রিল 2025। এখানে ক্লিক করতে হবে, তাহলে আপনি পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন। বাংলাদেশ ডাক বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি 2025। আবেদন চলছে, লোক নেবে 30 জন, 56 জন, 505 জন। আবেদন শেষ সময় 20শে মার্চ, 25শে মার্চ, 8ই এপ্রিল 2025। এখানে ক্লিক করবেন। যানবাহন ও যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তি 2025। আবেদন শুরু হয়েছে, নিবে 10 জন। আবেদন শুরুর তারিখ 24শে মার্চ, আবেদন শেষ তারিখ 28শে এপ্রিল 2025। এখানে ক্লিক করবেন। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। নিবে 24 জন। আবেদন শুরু হবে 6 এপ্রিল এবং আবেদন শেষ সময় 20শে এপ্রিল। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নেবেন। জেনারেল ম্যানেজারের কার্যালয়, ডাক জীবন বিমা পূর্বাঞ্চল, ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি 2025। পদসংখ্যা 30 জন। আবেদন শুরু হয়েছে 19শে মার্চ এবং আবেদন শেষ তারিখ 8ই এপ্রিল 2025। এখানে ক্লিক করবেন। বাংলাদেশ ক্যাডেট কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি 2025। নিবে 82 জন। আবেদন শুরু হয়েছে 20শে মার্চ, চলবে 24শে এপ্রিল 2025। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নেন। বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ নিয়োগ বিজ্ঞপ্তি 2025। আবেদন শুরু হয়েছে 30শে এপ্রিল পর্যন্ত আবেদন চলবে, অসংখ্য লোক নিবে। এখানে ক্লিক করবেন। জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিস নিয়োগ বিজ্ঞপ্তি 2025। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ সময় 20, 25, 26শে মার্চ ও 10, 16ই এপ্রিল। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি 2025, আবেদন শুরু হয়েছে, নেবে অসংখ্য জন। আবেদনের শেষ সময় 5, 12, 15ই এপ্রিল পর্যন্ত চলবে। এখানে ক্লিক করলে বিস্তারিত জানতে পারবেন। জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025, আবেদন শুরু হয়েছে, নিবে 46 জন যোগ 28 জন। আবেদনের শেষ সময় 10 ও 27শে এপ্রিল পর্যন্ত। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। কোল পাওয়ার জেনারেল কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2025, আবেদন শুরু হয়েছে, চলবে 8ই এপ্রিল 2025। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। অসংখ্য লোক নেবে এখানে। গোপালগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025, আবেদন শুরু হয়েছে, চলবে 10ই এপ্রিল পর্যন্ত। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। বাণিজ্য মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025, আবেদন শুরু হয়েছে, আবেদন চলবে 10ই এপ্রিল 2025। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি 2025, আবেদন শুরু হয়েছে এবং অসংখ্য লোক নেবে, আবেদন চলবে 8ই এপ্রিল পর্যন্ত। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি 2025, আবেদন শুরু হয়েছে, আবেদন শেষ সময় 15ই এপ্রিল 2025। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। অসংখ্য লোক নেবে। বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি, অসংখ্য লোক নেবে, আবেদন শুরু হয়েছে, আবেদন চলবে 21, 30শে মার্চ ও 24শে এপ্রিল পর্যন্ত। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025, আবেদন শুরু হয়েছে, চলবে, অসংখ্য লোক নেবে, চলবে 24শে এপ্রিল 2025। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। বাংলাদেশ সেনাবাহিনীতে বিভিন্ন কোর্স ও করে নিয়োগ বিজ্ঞপ্তি 2025, আবেদন শুরু হয়েছে, চলবে 21শে মার্চ ও 24শে এপ্রিল পর্যন্ত 2025। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। অসংখ্য লোক নেবে। উপজেলা নির্বাহী অফিসার কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025, আবেদন শুরু হয়েছে, অসংখ্য পদে লোক নেবে। আবেদন শেষ সময় 22, 25শে মার্চ পর্যন্ত। এখানে ক্লিক করে বিস্তারিত জানিয়ে নিন। Bangladesh Institute of International and Trade Studies নিয়োগ বিজ্ঞপ্তি 2025, আবেদন শুরু হয়েছে, আবেদন শেষ সময় 20শে মার্চ ও 8ই এপ্রিল পর্যন্ত। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। অসংখ্য লোক নেবে। Cantonment Public School and College নিয়োগ বিজ্ঞপ্তি 2025, আবেদন শুরু হয়েছে, চলবে 5, 15 ও 17ই এপ্রিল। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো নিয়োগ বিজ্ঞপ্তি 2025, লোক নেবে 472 যোগ 266, মোট 738 জন। আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে 5ই এপ্রিল পর্যন্ত। অসংখ্য লোক নেবে, এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ বেসপা নিয়োগ বিজ্ঞপ্তি 2025, আবেদন শুরু হয়েছে, নিবে 24 জন যোগ 1 জন 25 জন। আবেদন চলবে 15 ও 30শে এপ্রিল পর্যন্ত। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। জেলা পরিষদ কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, অসংখ্য লোক নেবে, আবেদন শুরু হয়েছে, আবেদন শেষ সময় 23, 27শে মার্চ ও 7, 13 ও 15ই এপ্রিল 2025। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। চট্টগ্রাম জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025, আবেদন শুরু হয়েছে, চলবে 16ই এপ্রিল পর্যন্ত। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। অসংখ্য লোক নেবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025, আবেদন শুরু হয়েছে, লোক নেবে 30 জন, 29 জন ও 2 জন, চলবে 10, 16 ও 13ই এপ্রিল পর্যন্ত। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। কুমিল্লা বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025, আবেদন শুরু হয়েছে, লোক নেবে 22 জন যোগ 3 জন, আবেদন চলবে 25শে মার্চ ও 3রা এপ্রিল 2025। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025, লোক নেবে 5 জন যোগ 6 জন, আবেদন শুরু হয়েছে এবং চলবে 16 ও 23শে এপ্রিল। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025, লোক নেবে একজন যোগ একজন, আবেদন শুরু হয়েছে এবং চলবে 1 এপ্রিল পর্যন্ত 2025। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025, লোক নেবে 127 জন, আবেদন শুরু হয়েছে, চলবে 19শে এপ্রিল 2025। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। জেলা জজ এর কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025, আবেদন শুরু হয়েছে, চলবে 24শে মার্চ ও 10ই এপ্রিল পর্যন্ত 2025। অসংখ্য লোক নেবে, এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025, লোক নেবে 91 জন, 69 জন, 125 জন ও 66 জন। আবেদন শুরু হয়েছে, আবেদন শেষ সময় 24, 25 ও 30শে মার্চ 2025। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। ওখানে ম্যাডাম কথা হলো, বিস্তারিত জেনে নিন। ব্রাহ্মণবাড়িয়া সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025, নিয়োগ আবেদন শুরু হয়েছে, লোক নেবে 91 জন, চলবে 25শে মার্চ পর্যন্ত 2025। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025, আবেদন শুরু হয়েছে, লোক নেবে 15 জন যোগ 10 জন, চলবে 3রা এপ্রিল পর্যন্ত 2025। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025, আবেদন শুরু হয়েছে, চলবে 8ই এপ্রিল 2025, লোক নেবে 25 জন। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। খাদ্য অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025, আবেদন শুরু হয়েছে, লোক নেবে 1791 জন, শেষ সময় 4 এপ্রিল 2025 ও আবেদন শুরুর সময় 4 এপ্রিল 2025, আবেদন শেষ সময় 7ই মে 2025। খাদ্য অধিদপ্তর, এটা বিশাল সার্কুলার, আপনারা প্রত্যেকেই এখানে ক্লিক করে বিস্তারিত জেনে আপনাদের মন মতো পদে অ্যাপ্লিকেশন করুন। বাংলাদেশ বিমান বাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি 2025, আবেদন শুরু হয়েছে, আবেদন চলবে 13ই এপ্রিল পর্যন্ত 2025। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। অসংখ্য লোক নেবে। কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি 2025, আবেদনের শেষ সময় 26শে মার্চ 2025। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। বাংলাদেশ মেরিটাইমস বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025, আবেদনের শেষ সময় 25শে মার্চ 2025, অসংখ্য লোক নেবে। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি 2025, লোক নিবে 32টি পদে 252 জন। আবেদন শুরু হয়েছে 5ই এপ্রিল পর্যন্ত আবেদন চলবে। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। অভ্যন্তরীণ সম্পদ বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি 2025, পদ সংখ্যা 7টি, নিবে 28 জন। আবেদন শুরু হয়েছে, আবেদন চলবে 15ই এপ্রিল 2025। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। বাংলাদেশ বিমান বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি 2025, আবেদন শুরু হয়েছে, অসংখ্য লোক নেবে, চলবে 5 ও 13ই এপ্রিল 2025। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। গোপালগঞ্জ সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025, আবেদন শুরু হয়েছে, চলবে 30শে মার্চ 2025। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। পদসংখ্যা 69 জন। নেত্রকোনা বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025, আবেদন শুরু হয়েছে, চলবে 26শে মার্চ পর্যন্ত 2025। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। অসংখ্য লোক নেবে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি 2025, আবেদন শুরু হয়েছে, নিবে 277 জন, চলবে 10ই এপ্রিল পর্যন্ত। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন শুরু হয়েছে, চলবে 26শে মার্চ পর্যন্ত, সরি 24শে মার্চ পর্যন্ত 2025। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। উপজেলা ভূমি অফিস নিয়োগ বিজ্ঞপ্তি 2025, আবেদন শুরু হয়েছে, চলবে 25শে মার্চ পর্যন্ত 2025। এখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025, অসংখ্য পদে লোক নিবে, আবেদন শেষ সময় চলে গেছে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ। আপনারা আপনাদের মতো করে যেখানে ক্লিক করার কথা বলছি ওখানে ক্লিক করে বিস্তারিত জেনে নিয়ে আপনাদের অ্যাপ্লিকেশনগুলো করে নেন। ভুল ভ্রান্তি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।